hare krishna। গৃহে থাকো বনে থাকো সদা হরি বলে ডাকো। মহাপ্রভুর এই বাণী সারা বিশ্বের মানুষ গ্রহণ করে তাদের জীবন সার্থক করেছে। কলিযুগের মানুষের আয়ু কম, স্মৃতিশক্তি দুর্বল, শাস্ত্র পাঠ ও মনে রাখা তাদের পক্ষে খুবই কঠিন। তাই মহাপ্রভু বলেছেন, সত্যযুগে ধ্যান, ত্রেতা যুগে যজ্ঞ, তারপরে পূজার্চনা করে যে ফল লাভ করা যায়, কলিযুগে হরিনাম সংকীর্তনের মাধ্যমে সেই ফল লাভ হয়। তাই তিনি বলেছেন, কি শয়নে কি ভোজনে কি জাগরণে, অহর্নিশ চিন্ত কৃষ্ণ বলহ বদনে, খাইতে শুইতে যথা তথা নাম লয়, কাল দেশ নিয়ম নাহি সর্বসিদ্ধি হয়। তাই আমাদের উচিত প্রত্যেকের প্রতি মুহূর্তে কলিযুগের ভগবান শ্রী কৃষ্ণ চৈতন্য বলেছেন, hare krishna hare krishna কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তাই প্রত্যেকে আমাদের প্রতিনিয়ত শাস্ত্রপাঠ এবং এই মহামন্ত্র kirtan এবং সংকীর্তনের মাধ্যমে আমরা জীবন সার্থক করি। hare krishna।